একটা লোককে বিজেপিকে ভোট দেওয়ার অপরাধে হাত দিয়ে দেখুক না, ওটা কি ওদের পৈতৃক সম্পত্তির টাকা নাকি সরকারি টাকা? আমরা বলেছি এই কর্মসূচি বিজেপি, হিমন্ত বিশ্ব শর্মা দিচ্ছে আসামে আড়াই হাজার টাকা করে দুস্থ মহিলাদের। এই কর্মসূচি আমাদের লাডলি বহিন শিবরাজ সিং চৌহান দেড় হাজার টাকা করে আগে দিতেন, এখন মোহন যাদব তিন হাজার টাকা করে দিচ্ছে। সরকারটা এনে দেন না, ডবল ইঞ্জিন এনে দেন, সরকারটা বাংলায় করতে দেন। আমরা সাতাত্তরটা সিটে জিতেছিলাম, একশো আটচল্লিশ পাইনি। বাংলার লোক তিন বছরে দেখেছি কিভাবে অত্যাচার দুর্নীতি এই বাংলাকে সর্বশান্ত করে দিয়েছে। যেদিন সরকার হবে পরের মাস থেকে তিন হাজার টাকা পাবেন অন্নপূর্ণা যোজনার মাধ্যমে। পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাবো, বার্ধক্য ভাতা, তফসিলি ভাতা, দিব্যাঙ্গ ভাতা হাজারের বদলে তিন হাজার টাকা পাবেন। আর যাদের মিথ্যা মামলায় জেল খাটিয়েছে, মিথ্যা মামলায় যাদের জেল খাটিয়েছে, জরুরি অবস্থায় জেলে থাকা লোকরা যদি পেনশন পেয়ে থাকেন, বিজেপির যে কর্মীদের মিথ্যা মামলায় জেল খাটানো হয়েছে, বিজেপি সরকার এলে তাদের সংগ্রামী ভাতা দেব মাসে মাসে। লড়াইতে তৃণমূল নেই, লড়াই একদিকে বিজেপি, অন্যদিকে পুলিশ। পুলিশকে দিয়ে হচ্ছে হান্ড্রেড সেভেন কেটেছে রাজ্যে চোদ্দ হাজার পাঁচশো, সাড়ে তেরো হাজার বিজেপি কর্মীদের নামে। এইভাবে কি আটকাতে পারবেন নাকি? উত্তরপ্রদেশেও ছিল মুলায়ম সিং যাদব, মায়াবতীদের রাজত্ব, জঙ্গল রাজ, এখন নাই। বিহারেও ছিল সামাসামে আলু, বিহার কাল আলু। সবাই মিলে জয়ন্ত রায়কে পুনর্বার জেতাবেন তো? জেতাবেন তো? শুধু জয়ন্ত রায়ের এমপির ভোট নয়, এ ভোটটা কিসের ভোট বলুন তো? প্রধানমন্ত্রী কাকে চান আপনারা? বেল পাকলে কাকের কি? পাঁচশো তেতাল্লিশে ভোট, আমরা ইন্ডিয়া পাঁচশো তেতাল্লিশে লড়ছি, জেতা শুরু হয়ে গেছে। অরুণাচলে মুখ্যমন্ত্রী সহ দশ জন বিজেপির এমএলএ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। আর এই তোলামূল গরুর গাড়ির হেডলাইট, সাইনবোর্ড, আঞ্চলিক পার্টি কত আসনে লড়ছে? পঁয়তাল্লিশ, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ, আসামে এক, মেঘালয় এক, অখিলেশের সৌজন্যে ইউপিতে এক। এই ভোট কাটাতে নেমেছে সিপিএম, অস্তিত্বহীন সাইনবোর্ড পার্টি, বিধানসভায় কোনো এমএলএ নাই। দেখবেন পাড়ায় পাড়ায় ঘুরে তৃণমূলের বিরুদ্ধে কিচ্ছু বলছে না, বলছে নো ভোট টু মোদি, আমরা বলছি নো ভোট টু মমতা, তাই তো? No vote to No vote to, no vote to. এদেরকে ভোট দেবেন না, ভোট কাটতে নেমেছে, যাতে আমাদের কিছু ভোট কেটে ওদেরকে জিতিয়ে দেওয়া যায়। আপনারা এখানে অনেক বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে হওয়া উদ্বাস্তুরা এসেছেন, রাজবংশী সমাজ আছেন, প্রভু হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের শিষ্য মতুয়া সমাজ আছেন। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ডক্টর বালা সুন্দর করে বলছিলেন মতুয়াদের কথা, আপনাদের কথা। আপনি বলুন তো, এই সিএ কে একুশ সালের ভোটে এই রাজগঞ্জে অনেক সংখ্যালঘু বাস করে, কুড়ি বাইশ পার্সেন্ট। আপনাদের ভুল বুঝায়নি যে এটা এনআরসি? আপনি বলুন তো, এক এক মাস হয়ে গেছে তো, ছ তারিখে নোটিফিকেশন হয়েছিল রুলসের, কটা সংখ্যালঘুকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই সিএ আইনটা কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। এটা এটা প্রমথ রঞ্জন ঠাকুর, পি আর ঠাকুর উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে এই লড়াইটা করছেন। এটা তো অপশনাল, ঐচ্ছিক, যে অনলাইনে করবেন ভারত সরকার তাকে সহনাগরিকের মর্যাদা দেবে। আপনাদের মধ্যে যারা মতুয়া নমশূদ্র আছেন বা বাংলাদেশ থেকে চলে এসেছেন ধর্মীয় কারণে, আপনারা যদি ভিসা, পাসপোর্ট, চাকরির ভেরিফিকেশন করতে যান, আপনাকে পুলিশ একাত্তরের আগে দলিল চায় না, চায় না, এরপরে চাইতে পারবে না। এই কাজটা নরেন্দ্র মোদীজি করে দিয়েছেন।